পনিরের অনেক রকম রেসিপি আমি খেয়েছি, কিন্তু এই রেসিপিটা ফার্স্ট টাইম খেলাম। চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি কিভাবে এটা বানিয়েছিলাম। প্রথমে বেশ কিছুটা পনির ছোট ছোট পিস পিস করে কেটে নিতে হবে। এরপর একটা বোলের মধ্যে সর্ষের তেল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাসৌরি মেথি, হলুদ আর সামান্য একটু বিট লবণ দিয়ে দিতে হবে। এবার এই মিশ্রণটাকে ভালোভাবে মিক্স করে নিয়ে এর মধ্যে ওই কেটে রাখা পনিরগুলো একটা একটা করে সবগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে আমাদের একবারে আটেনি বলে আমরা দুবারে পনিরটাকে মাখিয়ে নিলাম, তাহলে সব পনিরগুলোর গায়ে মশলাটা ভালো করে লেগে যাবে। এবার একটা ফ্রাইং প্যানে এই পনিরগুলোকে দিয়ে দিতে হবে আর বেশ কিছুক্ষণ একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু আমরা ভাজার জন্য কোনো রকম তেল ইউজ করিনি। এবার একটা বাটিতে কিছুটা পরিমাণে জল দিয়ে এর মধ্যে কিছুটা কাজু বাদাম আর কিছুটা চালমগজ দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটে উঠলে এটাকে নামিয়ে নিয়ে এটাকে একটু ভালোভাবে মিক্সারে পেস্ট করে নিতে হবে। এবার একটা বোলের মধ্যে কিছুটা পরিমাণে টক দই, সাথে কাজু বাদাম আর চালমগজের পেস্টটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, বিট লবণ আর জায়ফলটা একটু গুঁড়ো করে এটা ভালো করে মিক্স করে নিতে হবে। এটা মিক্স হয়ে গেলে এই পেস্টটাকে কিছুক্ষণ ভালো করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে তেল, সাথে দিতে হবে এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জয়িত্রী, হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিতে হবে ওই দইয়ের পেস্টটা। এই পুরো মিশ্রণটাকে এবার বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর তার সাথে অ্যাড করতে হবে কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর কিছুটা পরিমাণে জল। এখানে তোমরা দেখতে পাচ্ছ কালারটা কীরকম এসেছে। আর এখানে আমরা এই জলটা ওই পেস্টের মধ্যে একটু পরিমাণে জল ঢেলে ইউজ করেছিলাম, অন্য কোনো জল ইউজ করিনি। এরপরে এটা বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকা খুলে ওই ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আর সাথে একটু নাড়াচাড়া করে ওপর দিয়ে একটু চিনি আর ধনেপাতা ছড়িয়ে দিলেই ব্যাস রেডি হয়ে গেল আমাদের নিরামিষ দিনে খাওয়ার জন্য একটা সুন্দর পনিরের রেসিপি। তো চলো আমি এবার এই পনিরটা এনজয় করি, আর তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর আমাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থেকো। আর এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখার জন্য সকলকে thank you so much. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।